সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো দুধ এবং পাউরুটি দিয়ে কিভাবে মালাই রোল তৈরি করা যায়। আপনারা যদি এই মালাই রোল একবার তৈরি করে খান তাহলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। আমি প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে 1 লিটার দুধ জাল করে নিয়েছি। আমার দুধ জাল হয়ে হাফ লিটার হয়ে গেছে। এখান থেকে কিছুটা দুধ উঠিয়ে নিচ্ছি পুর তৈরি করার জন্য। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপের মতো চিনি। আমি চিনিটা অল্প অল্প করে দিব আর মিশাতে থাকব। ভালো করে মিশাতে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে, তাই বারবারে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা যেটুকু মিষ্টি খাবেন ততটুকু মিষ্টি দিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিলাম বাদাম কুচি এবং কিশমিশ, দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। আর বাকি চিনিটুকু আমি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঘন হয়ে গেছে, আর আমি এর চাইতে বেশি ঘন করব না। এখন আমি নামিয়ে নিব। আমার দুধটাও জাল হয়ে গেছে। এখানে আমি মালাই তৈরির জন্য দিয়ে দিলাম 1 কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে টেস্ট ভালো আসে, তাই গুঁড়া দুধটা আপনারা দিয়ে মালাইটা তৈরি করতে চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি, দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটি বেকার বয়েজের পাউরুটি নিয়েছি। আপনারা যে কোনো পাউরুটি দিয়েই কিন্তু এই রোলটা তৈরি করতে পারেন। আর সাইডে ব্রাউন অংশ কেটে বাদ দিয়ে তৈরি করে নেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর আমি এই ব্রাউন অংশ কাটবো না, কারণ এগুলোর ভিতরে চেরি ফল এবং মোরব্বা থাকে, তাই আমি এগুলা কাটবো না। আমি সাইডের কাগজগুলো খুলে নিচ্ছি। এই পাউরুটিটা নিলে একটাই সুবিধা যে চেরি ফল আর মোরব্বা থাকে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আমি এই রুটিগুলো একটি একটি করে পিস নিয়ে বেলে নিব। আপনারা এই রেসিপিটা না টেনে পুরাটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি সবগুলো পাউরুটির পিসই এরকমভাবে বেলে নিব। আমি সবগুলো পাউরুটির পিসই বেলে নিয়েছি।
এখন আমি পুরটা তৈরি করেছি যে সেটা দিয়ে রোল তৈরি করে নেব। এখন আমি গড়িয়ে নিচ্ছি, দেখুন হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলো রোলই তৈরি করে নিয়েছি। সবগুলো রোলই আমার তৈরি হয়ে গেছে। দেখতে দেখুন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। এখান দিয়ে আমার মালাইটাও কিন্তু রেডি হয়ে গেছে। এই মালাইটা আমি ওই পাউরুটির রোলের উপরে দিয়ে দিব। এই রোলটা তৈরি করে আপনারা যদি ফ্রিজে রেখে 1 ঘন্টার পরে সার্ভ করেন তাহলে আপনাদের খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে তারপর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখানে আমি কিছুটা বাদাম কুচি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ইউটিউব, ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো দিয়ে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।